সাধারণ মানুষের চাহিদা ছিল এলাকায় একটা সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হোক, কিন্তু সেখানেও তৃণমূলের গাজোয়ারি, কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। দাদাগিরির ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অবশেষে সিএনএ সম্প্রচারের পর শুরু হলো সুস্বাস্থ্য কেন্দ্র গড়ার কাজ। খুশি স্থানীয়রা। সিএনকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের দাসপুর ১ নম্বর ব্লকের হরেকৃষ্ণপুর এলাকার।
আজকে আবার কাজটা শুরু হয়েছে। বিডিও সাহেব, মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি, তেনারাও এখানে চান এখানে হোক, বিডিও সাহেব এখানে হোক, এডিএম, ডিএলআরও সবাই বলছেন এখানে হোক। তো যা হোক, গ্রামবাসী খুব খুশি। আপনাদের সিএন চ্যানেলকে ধন্যবাদ।
হ্যাঁ, এটা দরকার ছিল, এখানে খুবই প্রয়োজন আমাদের। এটা উন্নতি হয়েছে, এটা যা হয়েছে ভালোই হয়েছে। সিলেন চ্যানেলকে ধন্যবাদ।
জানা যায়, মানুষের চিকিৎসা পরিষেবার সুবিধার্থে বাসুদেবপুর কৃষ্ণপুর পোস্ট অফিসের সামনে খাস জমি চিহ্নিত করে কয়েক বছর আগে সুস্বাস্থ্য কেন্দ্র করার পরিকল্পনা নেওয়া হয়। ভূমি দপ্তরের পক্ষ থেকে জমিটি দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরকে, কিন্তু সুস্বাস্থ্য কেন্দ্রের কাজ শুরু হতেই নাকি হুমকির মুখে পড়তে হয় ঠিকাদারি সংস্থার কর্মীদের। অভিযোগ ওঠে, প্রধান সহ স্থানীয় কয়েকজন তৃণমূল নেতার দাদাগিরিতে বন্ধ হয়ে যায় কাজ। অবশেষে সিএনের খবরের জেরে শুরু হলো সুস্বাস্থ্য কেন্দ্র গড়ার কাজ।
এই কিছুদিন আগে এসে এই সবগুলো জানলাম। জানার পরে আমাদের খুবই দুঃখিত লাগলো যখন এখানে এই জিনিসটা করতে দেবে না বলে। অনেক মানে আপনাদের সহযোগিতায় আরও আমরা খুশি হলাম। সিএন চ্যানেলকে আমাদের ধন্যবাদ।
আমাদের খুব খুশি হচ্ছে আপনারা যে খবরটা দেখাচ্ছেন, এর জন্য আমরা খুব ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। আর দ্বিতীয়ত আমরা খুশি খুব, এলাকাবাসী হোক সিএম চ্যানেল। হ্যাঁ, এলাকার বহুত খুশি। হ্যাঁ, কাজ হয়েছে, খুব খুশি হয়েছে।
রাজ্যের মানুষ কি অপরাধ করেছে যে এই অত্যাচারের শিকার হতে হবে? ক্ষোভ প্রকাশ করে প্রতিক্রিয়া বিজেপি সাংসদ দিলীপ ঘোষের। নিশানায় শাসক দল।
ডেভেলপমেন্টের কাজ তো হচ্ছেই না। কোথাও যদি অল্প স্বল্প হচ্ছে, টিএমসির লোকেরা গিয়ে হয় টাকা চাইছে, চাঁদা চাইছে, নিজের লোক ঢোকাতে চাইছে, নাহলে বন্ধ করে দিচ্ছে। তো পশ্চিমবঙ্গের মানুষ কী অপরাধ করেছে যে এদের এই অত্যাচারের শিকার হতে হবে?
হাসপাতাল বা সুস্বাস্থ্য কেন্দ্র তো সকলেরই প্রয়োজন। রাজ্যের উন্নয়নের পথে যদি বাধা হয়ে দাঁড়ায় শাসক নেতারা, তাহলে উন্নয়ন হবে কিভাবে? মানুষের সমস্যা মেটাবেন কিভাবে? তবে সিএন সর্বদাই মানুষের সমস্যার কথা তুলে ধরছে, আগামীতেও তুলে ধরবে। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.